আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিংক বি ট্যাবলেট। এটির জেনেরিক নেম হচ্ছে vitamin B complex and zinc. এটি প্রস্তুতিকারক হচ্ছে এসকেএফ ফার্মাসিক্যাল লিমিটেড। এটির দাম হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা। জিংক বি এর কার্যপ্রণালী বলতে গেলে অনেকগুলো বলা যায়, তবে জিংক বি মানুষের শরীরে খুবই প্রয়োজনীয় একটা ওষুধ। জিংক বি এর অনেকগুলো বায়োলজিক্যাল ফাংশন রয়েছে। জিংক বি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়াতে সহায়তা করে, পরিপাকতন্ত্রের সমস্যা সমাধান করতে পারে, যাদের প্রজনন ক্ষমতা কম তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, শরীর ও মানসিক বিকাশের জন্য এটি অপরিহার্য। এছাড়া জিংক বি গর্ভাবস্থায় শৈশব ও কৈশোরের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। জিংক বি এর অভাবে যে সকল সমস্যা হতে পারে, যেমন ক্ষুধামন্দা, স্বাদ গ্রহণের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতার প্রবণতা, নখের সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, ডায়রিয়া, অমসৃণ ত্বক ও ওজন হ্রাস পেতে পারে। এই সকল সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য জিংক বি ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া এর আরও অনেক উপকার রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্স খাদ্য থেকে শক্তি তৈরিতে সাহায্য করে এবং সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে ভিটামিন বি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বি সম্পর্কে কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।